বুদ্ধ পূর্ণিমায় গোজিনা সত্যাশ্রয়ী সংঘের বিন্ধ্যবাসিনী পূজার সূচনা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা সত্যাশ্রয়ী সংঘের পরিচালনায় বুদ্ধ পূর্ণিমায় বিন্ধ্যবাসিনী পূজার সূচনা হলো। গোজিনার প্রধান খুকুরানী মণ্ডল ফিতে কেটে এবং সমাজসেবী চন্দন মণ্ডল প্রদীপ প্রজ্বলন করে এই পূজার শুভ সূচনা করেন। প্রত্যেক বছর এই সংঘের পরিচালনায় খুব ধুমধাম করে পূজা ও অনুষ্ঠান হয়। এবছর লোকসভা নির্বাচনের জন্য অনুষ্ঠানের সময়সূচিতে একটু পরিবর্তন করা হয়েছে। আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ থেকে তেসরা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দে মেতে উঠবেন এলাকাবাসী। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের এই গ্রামের পুজো বহু বছর ধরে হচ্ছে, খুব ছোটবেলা থেকে দেখে এসেছে গ্রামের পুজো। এখানে বহু মানুষের সমাগম হয় এবং এখানে আমি আসতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি। এবং ক্লাব কর্তৃপক্ষ যেভাবে পূজা অর্চনা করে চলছে, আশা করি আগামী দিনে আরও ভালোভাবে পূজা অর্চনা করবে। এখানে যাত্রা অনুষ্ঠান অনেক কিছু হয়। এবছর লোকসভা নির্বাচনের জন্য এবার এই জন্য অনুষ্ঠান একটু পিছিয়ে দেওয়া হচ্ছে। সামথিং যে পুজোটা মানে করতে হয় সেইটাই করছে। এবং মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওদের মনস্কামনা যেন পূর্ণ করে। কুকুরানী মণ্ডল, গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বাড়ির পাশের এবারে পুজোর উদ্বোধনে গত বছরও ছিলাম, এবছর আসতে পেরে খুব ভালো লেগেছে। এই পুজো বহু পুরনো পুজো, আমরা ছোটবেলা থেকে এই পুজো অনুষ্ঠান দেখে এসেছি। এখানের বিশেষ ঐতিহ্য ছিল যে যাত্রাপালা অনুষ্ঠান, একটার পর তিন চার দিন ধরে যাত্রা অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানে বহু মানুষ এখানে অংশগ্রহণ করত এবং আমরাও আসতাম এবং এই পুজোর জন্য আমরা অপেক্ষা করতাম কবে পুজোটা আসবে। এই পুজোর একটা আমন্ত্রণ ছিল, আগামী বিগত দিনে দেখেছি যে প্রত্যেক বাড়িতে বাতাসা প্রসাদ নিয়ে গিয়ে সবার কাছে চাঁদা কালেকশন করা হতো, পুজোর প্রসাদ নিয়ে যাওয়া হতো বাড়িতে। তখন সেই প্রসাদের জন্য আমরা অপেক্ষা অপেক্ষা করে থাকতাম। এখন এই পুজোর উদ্বোধন সভাতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, নিজে খুব আনন্দিত, গর্বিত। সেই সাথেই কমিটির সকল সভাপতি সহ সকল সদস্যবৃন্দদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, কারণ আমাকে এই উদ্বোধন সভায় আমন্ত্রণ করার জন্য। আমি চেষ্টা করব সব রকমভাবে সহযোগিতা করার জন্য। আগামী যেন কয়েক প্রজন্ম ধরে এই পূজা অনুষ্ঠান চলে, সেই সাথে সব রকম সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। যতদিন পারবো সংঘের পক্ষে থাকবো, এই কথা আমি অঙ্গীকার করছি। চন্দন মণ্ডল।
আমরা প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার এই পূর্ণ লগ্নে আমরা পুজোটা শুরু করে থাকি। আজকে নয় জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, আজকে আমাদের পুজোর শুভ সূচনা। তবে নির্বাচন থাকার কারণে আমরা পুজোর অনুষ্ঠানগুলো একটু পিছিয়ে শুরু করতে চলেছি। তিরিশ তারিখ থেকে আমাদের পুজোর অনুষ্ঠান শুরু হবে। তিরিশ তারিখ আমাদের ক্রিকেট শর্ট প্রতিযোগিতা, শর্ট পিচ ক্রিকেট প্রতিযোগিতা, এরপর থেকে শুরু হবে ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা, এর সঙ্গে ছদ্মবেশ এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটা আনন্দ উৎসবে মেতে উঠি। এবং তাছাড়াও আমাদের রয়েছে নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, ক খ এবং বিভিন্ন রকম। তাছাড়াও রাত্রে আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান রয়েছে, ড্যান্স এবং অর্কেস্ট্রার, সিরিয়াল খ্যাত নায়ক নায়িকারাও রয়েছে। টিভি সিরিয়ালে স্টার জলসায় আপনারা দেখেছেন, খুব জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা আমাদের এখানে আসছেন। বধূবরণের যে জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী রয়েছেন ওনারাও আসতেছেন। হ্যাঁ, ডেটটা খুব সম্ভব আমাদের ওই দিনটা উনিশে জ্যৈষ্ঠ রবিবার, ইংরেজি দোসরা জুন, এই তারিখে আমাদের হচ্ছে। এছাড়াও পুরস্কার বিতরণী সভা থাকতেছে কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ সোমবার। এইভাবে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান আকর্ষণীয় অনুষ্ঠান। যদি আমাদের প্রকৃতি সহায় হয় তাহলে আমরা সবাইকে আনন্দে একসঙ্গে মেতে উঠব। প্রত্যেক পরিবারকে নিয়ে, এলাকার মা বোনদেরকে নিয়ে, কচি কচি ছে কচি কাঁচা ছেলে মেয়েদেরকে নিয়ে সবাই আমরা একসঙ্গে আনন্দ উৎসব করব। আর প্রতি বছর আমাদের এই পুজোটা শুরু হয়, এইভাবে আমাদের প্রতি বছর পুজো চলতে থাকে। আগামী দিনে আমাদের বয়োজ্যেষ্ঠরা এই পুজোটা চালাতেন, আমাদের দাদু ঠাকুরদা এবং বাবা কাকারা রয়েছেন, ওনারা এখন অবসর নিয়েছেন এই পুজো থেকে। তবে আমরা যুবগোষ্ঠীরা এখন এই পুজোর ভার আমরা কাঁধে তুলে নিয়েছি। আমরা আশা করি এলাকার সমস্ত মানুষের সহযোগিতা আশীর্বাদে আগামী দিন এইভাবে পুজোটাকে প্রতি বছর চালাতে পারবো, যদি মায়ের কৃপা থাকে এবং এলাকার মানুষজনের সহযোগিতা আশীর্বাদ থাকে। এইভাবে আমরা এলাকার মানুষকে জানাবো যে আমরা আসুন একসঙ্গে আমরা পুজোটাকে নতুনভাবে নতুন রূপে একসঙ্গে মিলেমিশে আনন্দ উৎসবে মেতে উঠতে পারি। আজ থেকে আমাদের পুজো স্টার্ট, তবে ওই তিরিশ তারিখ থেকেই অনুষ্ঠানগুলো শুরু হবে আর কি। আমার নাম দীপক সেনা, এই ক্লাবের সক্রিয় সদস্য একজন।
আমরা গোজিনা সত্যাশ্রয়ী সংঘের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন বিন্ধ্যবাসিনী পুজো যে আজকে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে শুরু করলাম, এই পুজো আদর্শ আচরণবিধি লাগু হওয়ার জন্য আমরা অনুষ্ঠান সূচিটা কিছুটা পিছিয়ে দিয়েছি। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে তিরিশ তারিখ। তিরিশ তারিখ রাত্রিবেলা নাইট শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার মাধ্যমে, যার প্রথম পুরস্কার থাকছে সাত হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার থাকছে পাঁচ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি ও সেমিতে পরাজিত দুটি দলকে ট্রফি ও খুব সম্ভবত আড়াই হাজার টাকা করে পুরস্কার মানি রাখা হয়েছে। এছাড়া তিরিশ তারিখ থেকে আমাদের মূল যে অনুষ্ঠান ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হচ্ছে। আমাদের আবৃত্তি, নৃত্য, ছদ্মবেশ এইসব প্রতিযোগিতা রয়েছে। এই প্রতিযোগিতাগুলিতে যথেষ্ট আকর্ষণীয় পুরস্কারের আমরা ব্যবস্থা করে থাকি প্রত্যেক বছরের ন্যায় এবছরও করেছি। একত্রিশ তারিখ প্রথম আমাদের ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হচ্ছে। তারপর এক তারিখ সান্ধ্যকালীন অনুষ্ঠান, যেটা আমাদের এসডি মিউজিক্যাল ডান্স ট্রুপ রয়েছে। দ্বিতীয় দু তারিখ আমাদের সঙ্গীত রজনী, সঙ্গীত রজনীতে থাকছে এসএমডি মিউজিক্যাল ইভেন্ট, সাথে বধুবরণ ও বধুবরণ সিরিয়ালের নায়ক নায়িকা রাঘব পারুল চলচ্চিত্র খ্যাত। এবং অন্তিম দিন তথা তিন তারিখে থাকছে আমাদের পুরস্কার বিতরণী সভা ও রাত্রিকালীন সান্ধ্যকালীন অনুষ্ঠান অরূপ ডান্স একাডেমি নদিয়া কৃষ্ণনগর থেকে আগত। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আমরা চাই এলাকার মানুষ আমাদেরকে আশীর্বাদ করুক এবং এলাকার মা বোনে মা বোনেরা, কচি কাঁচা ভাই বোন, আমাদের বয়োজ্যেষ্ঠ সবাইকে সাথে নিয়ে আমরা এই পুজোটা যাতে আগামী দিনেও আরো চালিয়ে যেতে পারি সেই কামনা করি। আমি শক্তিশঙ্কর পাত্র, এই ক্লাবের একজন অন্যতম সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.